আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা সবাই মোবাইল ইন্টারনেট অথবা ওয়াইফাই ব্যবহার করছেন। বর্তমান সময়ে হয়তো এমন কাউকেই পাওয়া যাবে না যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে বাট ইন্টারনেট বা ওয়াইফাই ব্যবহার করছেন। তো আপনারা যে এই ওয়াইফাই বা ইন্টারনেট খরচা করছেন, এখান থেকে আপনারা তো কিছু পাচ্ছেন না, আপনার জাস্ট খরচই হয়ে যাচ্ছে, তাই না? তবে একটা উপায় রয়েছে যেখানে আপনি এই যে ইন্টারনেট বা ওয়াইফাই ব্যবহার করার জন্য যে খরচাটা হচ্ছে আপনার, এই খরচাটার থেকে একটু বেশি কিছু ব্যাক পাবেন। আহামরি কিছু এমন কিছুই পাবেন না যা থেকে আপনি অনেক কিছু করে ফেলতে পারবেন। বাট যে আপনি খরচাটা করছেন, এই খরচাটার থেকে মোটামুটি ভালো কিছু পাবেন। খরচাটার থেকে একটু বেশি মোটামুটি ভালো কিছুই পাবেন। তো আমার কথা হলো, আপনার যদি এই উপায়ের মাধ্যমে আপনার ইন্টারনেট খরচটা উঠে আসে বা ওয়াইফাইয়ের বিলটা উঠে আসে, তার থেকে একটু এক্সট্রা কিছু আপনার কাছে থাকে, তাই এটা তো মন্দ নয়, তাই না? তো এজন্য আজকে আমি আপনাদের একটা উপায় দেখাতে যাচ্ছি, যেখানে আপনি জাস্ট একটা অ্যাপ ইনস্টল করবেন। ইনস্টল করে আপনি জাস্ট আপনার ইন্টারনেটের সাথে কানেক্টেড করবেন। দেখবেন আপনার যে ইন্টারনেট খরচা হচ্ছে, সেই ইন্টারনেটের যে খরচাটা আপনার ওই অ্যাপের মাধ্যমে আপনার ব্যালেন্সে চলে আসতেছে। তো এরকমভাবে বললে বললে বুঝবেন না, আপনাদের আজকের ভিডিওতে একদম বিস্তারিতভাবে আলোচনা করে দেখাবো এবং কেন আপনার ইন্টারনেট তারা খরচার উপরে তারা কেন আপনাকে ব্যালেন্স দিবে এই সম্পর্কে আপনাদের সাথে ডিসকাস করব, যাতে আপনাদের বুঝতে একদমই অসুবিধা না হয়। সো পুরো ভিডিওটা ফলো করতে থাকুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
এবার একদম প্রথমে আমাদের একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এই অ্যাপের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা অ্যাপটা ইনস্টল করার পরে ঠিক এরকমভাবে অ্যাপের সাথে আপনার ইন্টারনেট অথবা ওয়াইফাইকে কানেক্টেড করতে হবে। আপনি ওয়াইফাই বা ইন্টারনেট কানেক্টেড করলে আপনি নিচের দিকে দেখবেন এরকমভাবে আপনার একটা টোকেন জেনারেট হচ্ছে, উপরের দিকে কিছু মৌমাছি উড়ে বেড়াচ্ছে এবং সেই মৌমাছি ওড়ার তালে তালে আপনার হানি টোকেন জেনারেট হচ্ছে। এই যে নিচের দিকে যে টোকেনটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার হানি টোকেন। এবং এই মৌমাছিগুলো তখনই উড়বে যখন আপনি ইন্টারনেট খরচ করবেন এবং এই মৌমাছিগুলো উড়লেই কেবলমাত্র আপনার এই হানি টোকেন তৈরি হবে। ওকে, তাহলে এবারে আমরা দেখব মূলত এই অ্যাপটা কিভাবে কাজ করে, কত হানি টোকেনে আপনি কত ব্যালেন্স পাবেন এবং কত এমবি খরচ করলে আপনি কত টোকেন পাবেন, এটা এখন আমরা দেখে নিব। তারপরে এই অ্যাপ কিভাবে কানেক্ট করবেন, কিভাবে এখান থেকে ব্যালেন্সটা আপনি ট্রান্সফার করবেন, কিভাবে ব্যালেন্সটা পাবেন, কোন কোন পদ্ধতি রয়েছে সব সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, এবার আমরা দেখব আমরা আমাদের মোবাইল ফোনে কতটা ইন্টারনেট অথবা কতটা ওয়াইফাই ব্যবহার করলে আমাদের হানি গেইন অ্যাপের মধ্যে আমরা কতটা টোকেন পাবো, কতটা হানি টোকেন পাবো, এটা এখন আমরা দেখব।
তো আমি এখানে দশ এমবির একটা ক্যালকুলেট করেছি। এই দশ এমবির ক্যালকুলেট থেকেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে আমি যদি দশ এমবি খরচ করি, আমার মোবাইল ফোনে যদি আমি দশ এমবি ইন্টারনেট অথবা ওয়াইফাই খরচ করি, সেক্ষেত্রে আমাকে অন ক্রেডিট দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অন ক্রেডিট, মানে একটা হানি টোকেন দেওয়া হবে। দশ এমবি খরচ করলে একটা হানি টোকেন দেওয়া হবে। খরচ করব আমরা জাস্ট আমরা ব্রাউজ করব, আমরা ইউটিউব দেখব, আমরা ফেসবুকে খরচ করব, যেদিকে খরচ করে দশ এমবি খরচ করলে আমাদের এই হানি গেইনের মধ্যে এক হানি টোকেন আমরা পেতে পারি। এটা সম্ভাব্য, একটু কম বেশি হতে পারে এরকমটা, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি আপনি ভ্যালু বুঝতে চান তাহলে একটা হানি গেইন টোকেনে আপনি zero point zero zero one cent পেতে পারেন। এটা যদি আপনি ভ্যালু বুঝতে চান, ডলারে যদি বুঝতে চান, তার মানে আপনি এই হিসাবে যদি এক হাজার হানি গেইন টোকেন আপনি পেয়ে যান, তাহলে এক হাজার হানি গেইন টোকেনে এক হাজার হানি গেইন ক্রেডিটে আপনি এক ডলার পাবেন। এটা ডলার হিসাব, ঠিক আছে? এবং আপনি এই যে টোকেনগুলো পাবেন, এই যে হানি টোকেনটা পাবেন, এই হানি টোকেনটা আপনি মূলত ট্রান্সফার করতে পারবেন জেএমপিটি টোকেনের মাধ্যমে। তো আমরা যদি এক হাজার হানি গেইন টোকেন পাই, তাহলে সেই অনুযায়ী জেএমপি টোকেন হবে জিরো পয়েন্ট ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ানে ডলারের ভ্যালু যদি হিসাব করেন এক ডলার, ঠিক আছে? তাহলে এগুলো হলে সবই সম্ভাব্য, একটু কম বেশি হতে পারে। এরকমভাবেই মূলত হিসাবটা করা হয়। আমি সেরকমভাবেই দেখালাম। যেমন দেখেন নিচে উদাহরণস্বরূপ চ্যাটজিপিটি আমাকে বলেছে হানিগেইন টোকেনে দশ এমবিতে আপনি এক ক্রেডিট পাবেন, একশো এমবিতে এমবিতে দশ ক্রেডিট পাবেন এবং আপনি এক হাজার এমবি খরচ করলে একশো ক্রেডিট পাবেন, ঠিক আছে? এবং এক জিবি যদি খরচ করেন তাহলে আপনি এখানে পেতে পারেন হলো এক হাজার ক্রেডিট। এই হিসাবটাই মূলত এখানে দেখানো হয়েছে, বুঝতে পারলেন? তো এই হিসেবেই মূলত আপনি হানিগেইনে ব্যালেন্সটা জেনারেট করবেন, ঠিক আছে? এবার আসেন হানিগেইনে কি কি করতে হবে এটা দেখাবো। আচ্ছা, আমরা একদম প্রথম থেকে শুরু করি। অনেকে বলে যে ভাই এই হানিগেইন কতটা বিশ্বস্ত হতে পারে বা আসলে এটাকে কি বিশ্বস্ত মনে হয় কিনা, এ ধরনের অনেক প্রশ্ন অনেকের মধ্যে আসে। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে অ্যাপ বা ওয়েবসাইটের আসলে একটা রিভিউ দেখার জায়গা রয়েছে যার নাম হলো ট্রাস্ট পাইলট। ট্রাস্ট পাইলটে আপনি আসলে দেখবেন হানিগেইনের রিভিউটা four point six out of five, out of five অর্থাৎ পাঁচের মধ্যে ফোর পয়েন্ট সিক্স কিন্তু রেটিং রয়েছে হানিগেইনের। মানুষ এখানে কাজ করছে এবং মানুষ এখানে রিভিউ দিচ্ছে, ভালো রিভিউ দিচ্ছে। এবারে আমরা চলে আসবো হানিগেইনের মধ্যে। আপনারা হানিগেইনের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ষাট মিলিয়ন প্লাস ইউজার রয়েছে। হ্যাঁ, এখানে আপনি নিচের দিকে চলে গেলে এখানে সব কিছু এই সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন। জাস্ট আপনি এখানে এসে একটা ক্লিক করবেন, কোন জায়গায় সাইন আপ বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। উপরে সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি নিচের দিকে সরাসরি গুগল অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। আপনি এখান থেকে সরাসরি আপনার যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন, আর সরাসরি জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন। কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক কিন্তু এরকম একটা পেজ লোড নেবে এবং লোড নেওয়ার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখানে লেখা রয়েছে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড। আপনি জাস্ট এখানে ডাউনলোড ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এই অ্যাপটা আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়া যাওয়ার পরে ইনস্টল করবেন। এবার আপনি এখানে যে মেইল দিয়েই লগ ইন করেছিলেন সেই মেইল দিয়ে আপনার অ্যাপটাকেও লগ ইন করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এবারে আমি অ্যাপটা ইনস্টল করলাম। ইনস্টল করার পরে আমি অ্যাপের মধ্যে প্রবেশ করলাম। আপনার ফোনে বেশ কিছু পারমিশন চাবে, ওগুলো দিতে হবে আপনার। দেওয়ার পরেই দেখবেন উপরে কানেক্টেড লেখা রয়েছে। যদি কানেক্টেড লেখা না থাকে তাহলে আপনি জাস্ট আবার এই অ্যাপটাকে অ্যাপ থেকে বের হয়ে আবার প্রবেশ করবেন, দেখবেন কানেক্টেড লেখা রয়েছে। এবং একটা অপশন হলো কানেক্টেড হলে উপরের দিকে এই অপশনটা দেখতে পারবেন, ডিভাইস is sharing, এই অপশনটা দেখতে পারবেন। এই অপশনটা দেখলে আপনি বুঝবেন যে না, পারফেক্টলি কানেক্টেড হয়েছে। আচ্ছা, মোটামুটিভাবে কানেক্টেড হয়ে গেলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি দেখবেন হানিগুলো অর্থাৎ মৌমাছিগুলো এখানে ওড়াউড়ি করতেছে, ফ্লাইং করতেছে এবং আমার এখানে কিন্তু হানিগেইন টোকেন এই মৌমাছিগুলো ওড়াউড়ি করলেই জেনারেট হবে এবং মৌমাছিগুলো তখনই ওড়াউড়ি করবে যখন আপনার ইন্টারনেট এবং আপনার এই অ্যাপ কানেক্টেড থাকবে। আচ্ছা, এবার হলো আমাদের ব্যালেন্স ট্রান্সফার করার পালা। এজন্য আমরা রিকোয়েস্ট টু এই অপশনে একটা ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে আমাকে কিন্তু দুইটা অপশন দিচ্ছে। একটা হলো জেএমপিটি টোকেনে ফ্রিতে আমি নিতে পারবো, আর একটা হলো পেপালে। তো আমি হলো জেএমপিটি টোকেনে নিব, এই জন্য এখানে একটা টিক মার্ক দিয়ে দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। সেক্ষেত্রে আপনি চলে যাবেন, আপনি বিভিন্ন ধরনের ওয়ালেটে পেয়ে যেতে পারেন, বাট আমি আপনাদের সাজেস্ট করতেছি আপনি ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। এখানে একটা প্লাস আইকন পাবেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে ট্রাস্ট ওয়ালেট কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় আপনারা অনেকেই জানেন, যারা না জানেন ইউটিউবে পেয়ে যাবেন অনেক ভিডিও। জাস্ট আপনি প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেটটা নামাবেন, ইনস্টল করবেন, তাহলেই হয়ে যাবে। অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে নিচের দিকে আপনি দেখবেন এখানে রয়েছে সবার শেষে যে অপশনটা রয়েছে এই ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে উপরে যে সার্চ সার্চ অপশন রয়েছে এখানে লিখবেন জে এম, এই যে জে এম পিটি, দেখছেন এই যে চলে আসছে। জাস্ট এইটাকে আপনি ক্লিক করবেন এবং কপি বাটনে ক্লিক করে এই যে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পরে এই অ্যাড্রেসটা জাস্ট এখানে এরকমভাবে পেস্ট করে দিয়ে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার হলো আপনার মেইলে আপনাকে একটা কোড পাঠানো হবে, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে।
আপনার কোড বসিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনার এখানে লেখা আসবে যে আপনার ব্যালেন্সটা মূলত ট্রান্সফার করে দেওয়া হচ্ছে এবং এরকম একটা নোটিফিকেশন দেখতে পারবেন। আপনি জাস্ট ওকে বাটনে একটা ক্লিক করবেন, তাহলে আপনার ব্যালেন্সটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। আপনি বেশ কিছু সময়ের মধ্যে তাদের প্রক্রিয়ার মধ্যেই আপনি আপনার ওই ওয়ালেটে আপনার ব্যালেন্সটা পাবেন। ঠিক আছে? ইনশাআল্লাহ। এবারে মোটামুটিভাবে সবকিছুই তো বুঝলেন। এবারে আসেন আপনাকে মূলত এই ব্যালেন্সটা কেন দেওয়া হচ্ছে? এই প্রশ্নটা কি আপনার মাসে আস- মাথায় আসে না যে আসলে আমাকে আমার ইন্টারনেট কেন নিচ্ছে, আমাকে ব্যালেন্স কেন দিচ্ছে? এ- এটাই আপনাকে একটু বুঝতে হবে। এজন্য আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, দেখতে থাকুন। দেখুন, হানিগেইন কেন আপনার ব্যবহৃত ইন্টারনেট নিয়ে নিচ্ছে এবং আপনাদের কেন ব্যালেন্স দিচ্ছে? হানিগেইন আসলে কি করে? দেখেন, হানিগেইন এমন একটি প্ল্যাটফর্ম যেটা আমাদের প্রয়োজনীয় ইন্টারনেট ভাড়া নেয়, আমাদের কাছ থেকে ভাড়া নেয়। সেই ইন্টারনেট ব্যবহার করে তারা মার্কেট রিসার্চ করে, অ্যাড ভেরিফিকেশন করে, এসইও ট্র্যাকিং করে, ওয়েব ডাটা কালেকশন করে এবং এই সব কাজ আমাদের দিয়ে তারা করিয়ে নিচ্ছে। এতে আমাদের কোনো ধরনের কোনো ক্ষতি নেই এবং এজন্যই মূলত আমাদের ইন্টারনেটটা তারা ব্যবহার করছে এবং আমাদের সেই ইন্টারনেট ব্যবহারের ভিত্তিতে টোকেন দিচ্ছে, যে টোকেনটা আমরা কাজে লাগাতে পারতেছি এখন। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সবকিছুই আলোচনা করলাম। আশা করি ভালো লেগেছে। সাথে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।